আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আসলে যেহেতু আপনারা সবাই জানেন আমি কোয়ার্টারে আছি, আপনাদের ভাইয়া ডিফেন্সে জব করে, সো সেই সূত্রে আপনাদের ভাইয়ার কিছু ব্যাটসম্যানরা তাদের আবদার যে আজকে ভাবির হাতে রান্না খাবো, কিছু স্পেশাল খাবার যেন তাদেরকে আমি খাওয়াই আজকে। যেহেতু অনেক ভাইয়ারাই পরিবার ছেড়ে অনেক দিন ধরে দূরে পড়ে আছে, তারপরে আবার ম্যাচের খাবার যেটা আসলে খাওয়াই যায় না, আপনারা সবাই হয়তো বা ভালো করে জানেন যে ম্যাচের খাবার কেমন হয়। তো তারা যেহেতু অনেক দিন ভালো কোনো খাবার খায়নি, তো আজকে আমি ভাবলাম যে তাদেরকে আমি আমার হাতের স্পেশাল যে মুরগি ভুনাটা করি সেটা রান্না করব। আর হচ্ছে আমার হাতের যে পছন্দ করে আপনাদের ভাইয়া শুটকি ভর্তা, যেটা আমার আম্মুর কাছ থেকে আমি শিখছি, তো ওই ভর্তাটা আমি আজকে ওদেরকে বানাই দিব। আনফর্চুনেটলি আমার বাসায় কোনো সবজি ছিল না সেই মুহূর্তে, কারণ আমি চেয়েছিলাম যে তাদেরকে কোনো একটা সবজি আমি রান্না করে দেবো পাশাপাশি একটু টেস্টি করে, বাট আমার তখন বাসায় সবজি অ্যাভেলেবেল না থাকার কারণে আমি তাদেরকে কোনো সবজি রান্না করে দিতে পারিনি। তো আমি এখানে জাস্ট মুরগির মাংসটা আর যে চিংড়ি মাছ, চিংড়ি না সরি শুটকি মাছের ভর্তা সেটা বানিয়ে দিচ্ছি। তো আমি মুরগিটা রান্না করব, আপনারা দেখলেন যে ব্রেস্ট পার্টটাই আছে ওটা পুরোটাই রান্না করব আমি। আর এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, তার সাথে কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম আর কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিব। আর অন্য পাশে আমি গরম পানিতে খুব ভালো করে যে শুটকিগুলো ছিল ওগুলো মাথা ছাড়িয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, যার জন্য একা একাই মাথাগুলো খুলে গেছে। তো অনেকক্ষণ ভিজিয়ে রাখার ফলে হবে কি, আপনার যে একটা খারাপ গন্ধ সেটা থাকবে না। তো অনায়াসে যারা শুটকি কখনো খেতে পারে না, যাদের অপছন্দ, তারাও আমার মনে হয় যে এটা খেয়ে খুব প্রশংসা করবে যদি আপনি এইভাবে একবার তাকে বানিয়ে দেন। আর অবশ্যই গরম পানিতে ভিজিয়ে রাখার পর খুব ভালো করে এই জিনিসটাকে ধুতে হবে, যেন এর মধ্যে কোনো ব্যাড স্মেল না থাকে, যেটা একটা এক্সট্রা যে একটা স্মেল থাকে এটা বের হয়ে যাবে।
তো আমি ওই প্যানের মধ্যে যে তেলটুকু ছিল আর একটু তেল দিয়ে ওর মধ্যে কিছু সরিষা দানা দিয়ে দিই, আর কিছু মেথি আর পেঁয়াজ, তারপরে আমি এটার মধ্যে রসুন দিব, রসুনের কোয়া, তারপরে কিছু কাঁচামরিচ, শুকনা মরিচ, লবণ, হালকা একটু লবণ দিয়ে আমি পুরোটা সুন্দর করে ভেজে নেব। এর যখন একটু দেখবো যে লাল লাল হয়ে আসছে, সেই মুহূর্তে আমি যে শুটকি মাছটা ছিল সেই মাছটা তার মধ্যে দিয়ে দিব। কিন্তু মাছটা দেওয়ার আগে আপনাকে খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজ আর যেগুলা জিনিস আপনি দিচ্ছেন ওখানে ভাজার জন্য সেটা যেন অবশ্যই হালকা একটু ভাজা ভাজা হয়, তারপরে মাছটা অ্যাড করবেন। না হলে কিন্তু মাছটা দেওয়ার ফলে মাছের যে পানি, তার জন্য কিন্তু এই যে একটা সুন্দর একটা কালার, এটা কিন্তু আসবে না। তো আমি এর মধ্যে হালকা একটু হলুদের গুঁড়া অ্যাড করব। হলুদের গুঁড়াটা অ্যাড করার কারণে কালারটা একটু বেশি ভালো আসবে। যদিও বা শুটকি মাছের যে ভর্তা, এটাতে তেমন একটা কালার আসে না, তারপর আমি হালকা একটু এখানে হলুদের গুঁড়া অ্যাড করতেছি। আমি শুটকি ভর্তা এক কথায় পুরাপুরি আদা রসুন বাটা ছাড়াই বানাই। এর মধ্যে আমি কোনো আদা রসুন বাটা ইউজ করি না, একদম হালকা আছে এটাকে আমি রান্না করি। সর্বোচ্চ আমার 15 থেকে 20 মিনিট লাগছে। আমি একদম মিডিয়াম টু লো একদম আছে এটাকে ঢেকে ঢেকে যেন এটা সেদ্ধ হয় হালকা হালকা, তারপর ভেতর থেকে একটু ক্রিস্পিও যেন হয়, এই জন্য এটাকে একদম পুরোপুরি ঢেকে ঢেকে আমি রান্না করতেছি। তো প্রায় 5-6 মিনিট পর পর আমি এটাকে খালি উল্টে উল্টে ভেজে নিচ্ছি। তো আমার বাসায় যেহেতু শিলপাটা নোড়া নেই, তো আমি এখানে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর এরপর আর ব্লেন্ড করা হয়ে গেলে আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ আর কিছু সরিষার তেল আর হালকা একটু লবণ অ্যাড করে দিছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেল আমার শুটকি মাছের ভর্তা, যেটা অনেক বেশি টেস্টি হয়। যাদের বাসায় পাটা নোড়া আছে তারা অবশ্যই পাটা নোড়াতেই এটাকে বেটে খাবেন, তাহলে আরও বেশি টেস্টি লাগে। আমার বাসায় ছিল না, তাই আমি ব্লেন্ড করছি। তো যাই হোক, এখানে আমি মাংসটা রান্না করব। তো মাংসের জন্য তো আমি আলাদাভাবে পেস্ট তৈরি করে রেখে দিছি। আর এইখানে একটু হালকা তেল দিয়ে আর ওর মধ্যে কিছু লবঙ্গ আর দুইটা এলাচ দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। এতে কিন্তু একটা ভালো একটা স্মেল আসে। তো মুরগির মাংসটাকে আমি ভেজে তারপর রান্না করব, কারণ ভেজে রান্না করলে দেখা যায় কি খেতে আরও অন্যরকম একটা টেস্ট আসে।
আপনারা হয়তোবা দেখছেন আমার আগের ভিডিওতে আমি তখন দুইটা রানের মাংস রান্না করছিলাম। আমার এই একটা মুরগির ওজনই প্রায় 3.5 কেজির মতো ছিল। তো দুইটা রান এর আগেই আমি রান্না করে ফেলছি। আর আমি আসলে এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। হঠাৎ করে আপনাদের ভাইয়া এসে বলে যে তাদের ব্যাটসম্যানকে, তাদের যে কলিগ আছে তাদেরকে তারা খাওয়াবে। তো আমি তাড়াহুড়ো করে যেটা ছিল বাসায় আমি সেটুকু দিয়ে ট্রাই করছি, জানি না কতটুকু পারছি। তো যাই হোক, এখানে মাংসটা আমি হালকা করে ভাজবো, বেশি শক্ত করেও ভাজা যাবে না। এটাতে যেন একটু জুসি ভাব থাকে। যদি আমি বেশি ভেজে ফেলি এর মধ্যে কিন্তু মশলা ঢুকতে চাইবে না, তো আমি বেশি একটা ভাজিনি। তো এর মধ্যে হালকা টমেটো সস আর যেটা আগে থেকে ব্লেন্ড করে রাখছিলাম একটা মশলা, তো ওটা ভালো করে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি অফ ক্যামেরাতে একটু দুধ ইউজ করছি। এই দুধটা ইউজ করার ফলে কিন্তু আরও বেশি টেস্টটা বাড়ে। আর এইরকম করে মাংস কষা রান্না করতে গেলে কিন্তু অবশ্যই বাদাম বাটাটা ইউজ করবেন, এটাতে কিন্তু আরও বেশি টেস্ট আসে। আর এর মধ্যে আমি হালকা কিছু রসুনের কোয়াও ইউজ করব। এই রসুনের কোয়াটা দেওয়ার ফলে কিন্তু আরও বেশি টেস্টি টেস্টি লাগে। আপনাদের ভাইয়া আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি এই মুরগির মাংসের মধ্যে কয়েকটা রসুনের কোয়া আমি এভাবে ছিটিয়ে দিই। গরুর মাংসতেই ইউজ করি বেশিরভাগ সময়। তো আমি এটাকে হালকা আছে একদম ঢেকে ঢেকে রান্না করব। আর দেখেন মাংসটা যখন হয়ে আসছে, তেল উপরে উপরে ভেসে উঠছে, এত সুন্দর লাগছে দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আপনাদের ভাইয়া আসার পরে আমি ভাইয়াদের জন্য আলাদা করে টিফিন বাটিতে উঠিয়ে রেখে দিচ্ছি। আর এইখানে যেটাতে আমি ভর্তা করছিলাম ওটাতে ওকে বসাই দিচ্ছি খাওয়াইতে। তো ওকে আমি রিভিউ নিচ্ছিলাম যে আসলে কেমন হয়েছে খাইতে। তো বলতেছে যে খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে। এর আগেও তুমি যেভাবে রান্না করছো, আসলে শুটকি মাছ অনেক সময় খাওয়া যায় না, অনেক গন্ধ করে। আপনাদের ভাইয়া কিন্তু আগে খাইতো না, বাট এখন সে অনেক পছন্দ করে। তো ওভারঅল এই তো গেল আমার টুকটাক আজকের দিন। তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।